ডোমজুড় বিধানসভার সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় ও সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডলের উদ্যোগে শুক্রবার শিবালয় লজে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, সাঁপুইপাড়া বসুকাটি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল, বিভিন্ন জেলা পরিষদ, পঞ্চায়েতের সমিতি, পঞ্চায়েতের সদস্য সদস্যরা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মদক্ষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। State Blood Transfusion Council West Bengal Blood ব্যাংকের সহযোগিতায় প্রায় এক শতাধিক জন রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে গাছের চারা বিতরণ করা হয়।
কোন থ্যালাসেমিয়া রোগীটা বেঁচে থাকবে, আর কোন ধর্ম কোন বর্ণের মানুষ এই রক্ত পাবে। তাই রক্তদান যারা করছেন এবং যে ডাক্তারবাবু অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করবেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েত তারা এইভাবে একদিকে প্রশাসনিকভাবে মানুষের সমস্যা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া, আর তার সাথে সাথে সামাজিক দায়বদ্ধতার আরও যে দিকগুলো আছে সেই দিকগুলো কাঁধে তুলে নিই। এইভাবে সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েত এগিয়ে যাক। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় রক্তদান। একটা উৎসবে পরিণত হয়েছে। সেই উৎসবে আমাদের সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত তারা উদ্যোগ নিয়েছে, সামিল হয়েছে। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই রক্তদানের মধ্যে দিয়ে সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের মানুষের একাত্ম মিলন ক্ষেত্র হিসেবে এখানে উপস্থিত করতে পেরেছে। তারা সাপুইপাড়ার প্রতিটি মানুষকে আত্মীয়তার বন্ধনে বন্ধিত করার জন্য যে প্রয়াস, আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। রক্তদানের মাধ্যমে মুমূর্ষ মানুষকে নতুন করে প্রাণ দেওয়া যায়, থ্যালাসেমিয়া রোগীকে বাঁচিয়ে রাখা যায়, গরিব বড়লোকের বিভেদ ঘুচিয়ে দেওয়া যায়। আর ভারতবর্ষের যে সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে।
হাওড়া জেলার সর্ববৃহৎ IT sector আমাদের বালিতেই আছে, উনি কর্ণধার, আমাদের পাড়ার ছেলে। ওনাকে আমি একটু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
নমস্কার, শুভ সকাল।
থেকে বজ্র এলে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
সৌমেন্দ্র গায়েন একটু আগেই বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় কল্যাণ ঘোষ মহাশয়। মঞ্চে উপস্থিত আমাদের আর এক অভিভাবক দিলীপ ভট্টাচার্য, বালিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস আইচ, বালিগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রায় সকল সদস্য, রূপা মণ্ডল, মমতা গুপ্ত, পুষ্পা দাস, মঞ্জু ধারা, মমতা ঘোষ, রূপা নায়েক, আমি দেখতে পাচ্ছি কেয়া ভট্টাচার্য, কমল চৌধুরী, স্বপন সরকার, শিবশঙ্কর দাস, বাসু দাস, শুভঙ্কর দাস, আরও অনেকে আছে, মঞ্জুষা বেহেরা থেকে শুরু করে অনেকেই দেখতে পাচ্ছি। আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের মধুমিতা আছে, শিল্পা আছে, আরও যারা আছেন আমাদের পঞ্চায়েতের ক্লাব যারা আছেন, লালটুদা আছেন, তো সকলেই এবং আপনারা, দীপিকা পান্ডে আছেন, এবং আপনারা প্রত্যেকে যারা এই রক্তদান শিবিরকে সফল করবেন। একটা গ্রাম পঞ্চায়েতের জনপ্রিয় বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষের প্রতিনিধি মাননীয় দিলীপ ভট্টাচার্য মহাশয়। দিলীপ ভট্টাচার্য মহাশয়কে এখন উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য।
দিদি একটু ধরে থাকুন। ঠিক আছে। কতজন রক্ত দেবে?
আমাদের 100 জন টার্গেট আছে, 100 জন আমরা ছাপিয়ে যাব।
আর ওই ডাক্তারদের যে সহায়তা শিবির, ওরা যদি একটু বলে।
আমরা সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মমতাময়ী ক্লিনিক নামে একটি আমরা চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ মমতাময়ী ক্লিনিকের উদ্বোধন করেছিলেন মাননীয় জনপ্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়। ওনার নেতৃত্বেই আমরা এই কেন্দ্রটা চালাই। আমাদের ডাক্তারবাবুরা বিনা পয়সায় ওখানে প্রতি সপ্তাহে দুদিন করে তিনটে চারটে ডাক্তার, চারটে ডাক্তার ওখানে আমাদের চিকিৎসা করে। গরিব মানুষের জন্য আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প চালাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।
ছাপিয়ে যাব।
আর ওই ডাক্তারদের যে সহায়তা শিবির, ওরা যদি একটু বলে।
আমরা সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মমতাময়ী ক্লিনিক নামে একটি আমরা চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ মমতাময়ী ক্লিনিকের উদ্বোধন করেছিলেন মাননীয় জনপ্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়। ওনার নেতৃত্বেই আমরা এই কেন্দ্রটা চালাই। আমাদের ডাক্তারবাবুরা বিনা পয়সায় ওখানে প্রতি সপ্তাহে দুদিন করে তিনটে চারটে ডাক্তার, চারটে ডাক্তার ওখানে আমাদের চিকিৎসা করে। গরিব মানুষের জন্য আমরা ফ্রি চিকিৎসা ক্যাম্প চালাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান, সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।